কে 12 রবিউল আউয়ালে যার শুভ আগমন, আল্লাহ তাআলা নিজের কাছে রেখেছিল গোপন।
সুবহানাল্লাহ।
12 রবিউল আউয়ালে যার শুভ আগমন, আল্লাহ তাআলা নিজের কাছে রেখেছিল গোপন। এলো ধরায় নূরের দোলায়, ওগো এলো ধরাই নূরেরই দোলায় দোলে, বন্ধু খোদার মায়া আমিনারি কোলে।
সুবহানাল্লাহ।
সারা দুনিয়া খুশিতে আজ মেতেছে, স্রষ্টার প্রথম সৃষ্টি নবী এসেছে।
সুবহানাল্লাহ।
স্বয়ং খোদা বাড়িয়ে দিলেন দয়ার নবীর শান, ওয়ারাফানা লাকা যিকরাক কোরআনের বয়ান। স্বয়ং খোদা বাড়িয়ে দিলেন দয়ার নবীর শান, ওয়ারাফানা লাকা যিকরাক কোরআনের বয়ান। কমলিওয়ালা নবী সাল্লাল্লাহু আলা, যার প্রমাণ স্বয়ং নিজে কোরআন দিয়েছে, স্রষ্টার প্রথম সৃষ্টি নবী এসেছে।
সুবহানাল্লাহ।
সারা দুনিয়া খুশিতে আজ মেতেছে, স্রষ্টার প্রথম সৃষ্টি নবী এসেছে। বলছিলাম, যারা ঈদে মিলাদুন নবীকে হারাম বলে, এরা কখন বুঝবে? এই হ্যাঁ বলেন, কখন? মরার পর। জুলুসটা কি জিনিস? জুলুস কি জিনিস? বাংলায় যেটাকে মিছিল বলি, আরবিতে ওটাকেই জুলুস বলা হয়।
সুবহানাল্লাহ।
ইলেকশনের সময়, ভোটের সময় জুলুস বের হয় না? এই মিছিল বের হয় না? লাইন হয়ে চলে যায়। এটা কার জুলুস আছে? তো বলছে টিএমসি, ওটা হচ্ছে বিজেপি, এটা সিপিএম এর, এরকম যায় না? আরে মুসলমান, ওটাই তো জুলুস। ও মুসলমান বাবাজি ভাই, আজ যদি আমরা খবর শুনতে পাই বুনিয়াদপুরে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসেছে, ওর জন্য যদি আপনাদের গ্রাম থেকে লাইন লাগাতে হয়, লাগাই, লাগাই কে লাগাই না? ওখানে কি কেউ বেদাতের ফতোয়া লাগায়? লাগায়? এই মমতার জুলুসে ওয়াহাবি থাকে, হানাফি থাকে, কাদিয়ানি থাকে, আহলে হাদিস থাকে, মুসলিম থাকে, অমুসলিম থাকে। ও মুসলমান বাবাজি ভাই, এই জুলুসকে কেউ বেদাত বলে না, কেউ হারাম বলে না। মমতা হচ্ছে দুনিয়ার নেতা, আর আমার নবী মুস্তাফা হচ্ছে দোনো জাহানের নেতা।
সুবহানাল্লাহ।
যেই দোনো জাহানের নেতা যখন নবীর জন্য জুলুস বের করে, তো মানুষের সহ্য হয় না, মানুষের কষ্ট হয়। ও মুসলমান বাবাজি ভাই, জুলুসে যাওয়া যাবে কি যাবে না? আল্লাহ নবী দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যায়, আমার নবী মুস্তাফা যখন মেরাজে যায়, তো সমস্ত ফারিস্তারা লাইন হয়ে দাঁড়িয়েছিল। জোরে বলুন
সুবহানাল্লাহ।
সমস্ত ফারিস্তারা লাইন হয়ে দাঁড়িয়ে আছে। আরে নবীর জুলুস, সবাই লাইন হয়ে দাঁড়িয়ে আছে। ইমামে গাজালি নিজের কিতাবের মধ্যে লিখছেন, সবাই তো দাঁড়িয়ে ছিল, কিন্তু একজন ফারিস্তা শুধু বসেছিল। কয়জন? নবীর উপরে নারাজ হয়ে নয়, এমনিতেই ছিল বসে কোনো কারণে। তো রাব্বুল আলামিন কি করলেন, ওই ফারিস্তাকে কুহে কাফ, একটা আযাবের জায়গা, ওই জায়গাতে নিক্ষেপ করে দিলেন। যা, আমার নবী মেরাজে আসছে, সবাই খুশি মানাচ্ছে, আর তুমি বসে। তাই ফারিস্তাকে কুহে কাফে ঢেলে দিলেন, যা। তাই ফারিস্তাদের সর্দার জিবরিল আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজ করলেন, ইয়া মালিক মাওলা, এই ফারিস্তাকে কুহে কাফে কেন ডালা হলো, কেন নিক্ষেপ করা হলো? আমার আল্লাহ ডেকে বললেন, জিবরাইল, সে আমার নবী মুস্তাফার আগমনে খুশি মানায় নাই, এই জন্য আমি আল্লাহ তাকে কুহে কাফে নিক্ষেপ করে দিয়েছি, তাকে কুহে কাফে নিক্ষেপ করে দিয়েছি।
ফারিস্তাদের সর্দার জিবরিল আলাইহিস সালাম আরজ করলেন, আল্লাহ, এর কি কোনো বাঁচার উপায় নাই? বাঁচার কি কোনো পদ্ধতি নাই? বাঁচার কি কোনো সিস্টেম নাই? রব্বুল আলামিন বললেন, আছে। যতক্ষণ পর্যন্ত আমার নবীর আগমনে খুশি না মানিয়েছে, আমি আল্লাহ তাকে মাফ করব না। আবার ওই ফারিস্তা নবীর উপরে দরুদ পড়লো, নবীকে সালাম দিল, তারপর ফারিস্তাকে মাফ করা হলো। মুসলমান বাবাজি ভাই, বুঝাতে চাই, একজন যদি ফারিস্তাকে
আল্লাহ না ছাড়ে তাহলে বান্দাকে ছাড়বে? এ হ্যাঁ হ্যাঁ বলেন, ছাড়বে? আর যারা বেদাতের ফতোয়া লাগায় বলেন, ছাড়বে? হারামের ফতোয়া লাগায় ছাড়বে? ছাড়বে না। এরা এখন বুঝবে না মিয়া, মরলেই বুঝতে পারবে নবীর শান কাকে বলে। জোরে বলুন।
আর মুসলমান বাবাজি ভাই, আলামে আরওয়াতে যখন সবাই জমা হয়ে গেল, সবাই এক জায়গায় একত্রিত হয়ে গেল, রব্বুল আলামিন সবাইকে সামনে রেখে আমার আল্লাহ পাক বললেন, আলাস্তু বিরাব্বিকুম, এ আমার বান্দারা,
আচ্ছা বলো তো আমি কি তোমাদের পালন কর্তা নয়? সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমি কি তোমাদের প্রতিপালক নয়? আমি কি তোমাদের আল্লাহ নয়? মুসলমান বাবাজি ভাই, রব্বুল আলামিন
যখন বললেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের আল্লাহ নয়, কেউ কথা বলে না, কেউ কথা বলে না, সবাই চুপ। কারণ একটাই, ওই সময় আলামে আরওয়াতে মানুষ কথা বলতেই শিখে নাই, কথা কি জিনিস এটাই জানতো না, কিচ্ছু জানতো না।
রব্বুল আলামিন আবার বললেন, আলাস্তু বিরাব্বিকুম, এ আমার বান্দারা, আমি কি তোমাদের প্রতিপালক নয়? বান্দা কথা বলে না। আবার আল্লাহ বললেন, আলাস্তু বিরাব্বিকুম, এ আমার বান্দারা, বাদশা বলো তো আমি কি তোমাদের
প্রতিপালক নয়? আমি কি তোমাদের আল্লাহ নয়? বান্দা কোনোই কথা বলে না। তো আমার আল্লাহ ডেকে বলছেন, আরে কিছু তো বলো।
কিছু তো বলো, এই যে আমি বারবার করে বলছি, কিছু তো বলো। রব্বুল আলামিন যখন বলেন আলাস্তু বিরাব্বিকুম, আল্লাহর কথা শোনার পর সর্বপ্রথম আমাদের নবী মুস্তাফা বলেছিল ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের আল্লাহ, আপনি আমাদের পালন কর্তা। আমার নবী মুস্তাফার শোনার পর আদম আলাইহিস সালাম বললেন বালা, মুসা নবীও বললেন বালা, ঈসা রুহুল্লাহ বললেন বালা, যত নবী যত রাসূল ছিল সবাই সেই দিন বলেছিল বালা। সেই দিন আপনিও বলেছিলেন বালা, আমিও বলেছিলাম বালা, হ্যাঁ আপনি আমাদের আল্লাহ, আপনি আমাদের পালন কর্তা। জোরে বলুন আল্লাহ ও তার রাসূল মিলে বান্দাকে কথা বলতে শিখিয়েছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন আলাস্তু বিরাব্বিকুম, বান্দা শুনিয়েছে। তো নবী বললেন কালু বালা, হ্যাঁ হ্যাঁ আপনি আমাদের আল্লাহ। নবী ও রাসূল, আল্লাহ ও রাসূল দুজনে মিলে আমাদেরকে কথা বলতে শিখিয়েছে। তার আগে কথা কি জিনিস আমরা জানতাম না। তো নবী যখন বললেন কালু বালা, হ্যাঁ পরওয়ারদিগার আপনি আমাদের পালন কর্তা, তো আল্লাহ বললেন জালসা এখানে শেষ, যাও জালসা খতম। আবার আলামে আরওয়াতে রব্বুল আলামিন দ্বিতীয় জালসার আয়োজন করলেন। সেই জালসাটা হচ্ছে মিলাদুন নবীর জালসা। জোরে বলুন এই মিলাদুন নবীর জালসাতে সবাইকে দাওয়াত করে নাই, সাধারণত মানুষকে দাওয়াত করে নাই।
সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন ফারিস্তাদেরকে ডেকে বললেন, এ আমার ফারিস্তারা, তৌহিদি কনফারেন্সে তো সবাই এসেছিল, তৌহিদি জালসায় সবাই এসেছিল, ওয়াহাবি এসেছিল, হানাফি এসেছিল, মুমিন এসেছিল, মুনাফিক এসেছিল, হিন্দু এসেছিল, খ্রিস্টান এসেছিল। তবে খবরদার, মিলাদুন নবীর কনফারেন্সে যাতে সবাই না ঢুকে যায়। এই আমার ফারিস্তারা, তোমরা গেটের মধ্যে দাঁড়িয়ে যাও, গেটে দাঁড়িয়ে যাও, কারণ এই মেহফিল সাধারণত মেহফিল নয়, আমার নবীর মিলাদ চলছে। এই মিলাদে যাতে যেমন তেমন মানুষ ঢুকে না যায়, শুধু আল্লাহ পাক নবীগণকে দাওয়াত করেছে। জোরে বলুন কাকে দাওয়াত করেছে?
সুবহানাল্লাহ।
কাকে দাওয়াত করেছে? একটু জোরে বলুন কাকে? নবীগণকে শুধু দাওয়াত করেছে। হযরতে আদম আলাইহিস সালাম আসলো, ফারিস্তা জিজ্ঞাসা করলো গেটের সামনে, কি গো দাওয়াতনামা পেয়েছেন? বলে হ্যাঁ, এই যে দেখেন আল্লাহ দাওয়াত করেছে, তাহলে ভিতরে যান। শীস আলাইহিস সালাম আসলো, দাওয়াতনামা পেয়েছেন? হ্যাঁ পেয়েছি, ভিতরে যান। মুসা নবী আসলো, দাওয়াতনামা পেয়েছেন? হ্যাঁ পেয়েছে, ভিতরে যান। 1 লাখ কমবেশ 2,24,000 নবী ও রাসূল এক জায়গায় একত্রিত হলো, এক জায়গায় জমা হলো। তখন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, এই আমার নবী ও রাসূল গণেরা, তোমাদেরকে আজ কেন দাওয়াত করেছি জানো? খাস একটা কারণ রেখেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খাস একটা কারণে ডেকেছি।
এই যে তোমরা আমার নবীকে দেখছো, যারা আমার নবীকে চেনো তারা তো চিনো, যারা চিনো না তারা ভালো করে চিনে নাও, ইনি হচ্ছেন আমার হাবিব, আমার দুলারা, আমার পেয়ারা। ও আমার নবী ও রাসূলগণ, তোমরা ভালো করে চিনে নাও। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা একটা পৃথিবী বানাবো, আসমান বানাবো, জমিন বানাবো, পাহাড় বানাবো, পর্বত বানাবো। ওই পৃথিবীতে তোমাদেরকে এক এক করে দুনিয়ায় পাঠাবো। আদম তুমি যখন দুনিয়ায় যাবে তোমার উম্মতেরা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সাফিউল্লাহ। মুসা তুমি যখন দুনিয়ায় যাবে তোমার উম্মতেরা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। ইব্রাহিম তুমি যখন দুনিয়ায় যাবে তোমার উম্মতেরা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম ও খলিলুল্লাহ। ঈসা তুমি যখন দুনিয়ায় যাবে তোমার উম্মতেরা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। তবে শুনে নাও, জেনে নাও, তোমাদের মাঝে যদি আমার নবীর আগমন ঘটে, আমার পেয়ারার আগমন ঘটে, আমার হাবিবের আগমন ঘটে, তাহলে তোমাদের শরীয়ত বাতিল। জোরে বলুন, তোমাদের শরীয়ত বাতিল, তোমাদের আইন বাতিল, তোমাদের কিতাব বাতিল হয়ে যাবে। তখন তোমরা সবাই মিলে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, আরো জোরে বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে দিল থেকে যদি তুমি, দিল থেকে যদি তুমি নবী পেতে চাও, দুনিয়ার মোহমায়াতে করে দাও, দুনিয়ার মোহমায়াতে করে দাও। দিল থেকে যদি তুমি, দিল থেকে যদি তুমি নবী পেতে চাও, দুনিয়ার মোহমায়াতে করে দাও, দুনিয়ার মোহমায়াতে করে দাও। ইহকাল পরকালে, ইহকাল পরকালে শান্তি যদি চাও, দুনিয়ার মোহমায়াতে করে দাও, দুনিয়ার মোহমায়াতে করে দাও। জোরে বলুন
সুবহানাল্লাহ।
নবীর কেমন ছিল দিওয়ানা, শতবার খেয়েও বেলাল নবী ছাড়ে না, বেলাল নবী ছাড়ে না। ছাড়বো না নবীর দামাত, ছাড়বো না নবীর দামাত, যদিও জানে মেরে দাও, দুনিয়ার মোহমায়াতে করে দাও, দুনিয়ার মোহমায়াতে করে দাও। আর দিল থেকে যদি তুমি, দিল থেকে যদি তুমি নবী পেতে চাও, দুনিয়ার মোহমায়াতে করে দাও, দুনিয়ার মোহমায়াতে করে দাও।
সুবহানাল্লাহ।
এ আমার নবী ও রাসূল, আদম তুমি দুনিয়া যাবে তোমার শরীয়ত চলবে, মুসা তুমি যাবে তোমার শরীয়ত চলবে। তোমাদের মাঝে যদি আমার নবীর আগমন ঘটে যায়, আমার নবী চলে আসে, তো তোমরা সবাই মিলে আমার নবীর কালেমা পড়বে, আমার নবীর উপরে ঈমান আনবে, আমার নবীর মাদাদ করবে।
কার মিলাদ চলছে বাবা? আমাদের নবীর মিলাদ কোথায়? আলামে আরওয়াতে। কোথায় চলছে? আলামে আরওয়াতে। কে মানাচ্ছে? আমার আল্লাহ। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবারে প্রশ্ন হবে, ওদেরকে প্রশ্ন করেন যে আমাদের উপরে বেদাতের ফতোয়া লাগান, আর এই ফতোয়া লাগার আগে তো আমার আল্লাহর উপরে লাগে। স্বয়ং আল্লাহ তো নবীর মিলাদ করেছে। মিলাদুন নবীর মাস আসলে একটা কথা আপনাদের মাঝে বলে যায়, ভাদর মাস আসলে যেমন কুকুরগুলো পাগল হয়ে যায়, ঈদ মিলাদুন নবীর চাঁদ আকাশে দেখা দিলে বর্তমান জামানার কিছু নামধারী মুসলমান ওরা পাগল হয়ে যায়।